Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের মার্কেটে আমরা উপরের লেভেল থেকে সেলিং দেখেছি। মার্কেটে নিফটি, ব্যাঙ্ক নিফটিতে যদি দেখি, উপরের লেভেলে মার্কেট সাস্টেন করতে পারেনি, বাট নিচের লেভেলে যেখানে আমাদের সাপোর্ট লেভেল ছিল, সাপোর্ট লেভেলের কাছাকাছি এসে মার্কেট ক্লোজ দিয়েছে। এবং যদি আমরা মার্কেটে দেখি, হায়ার লেভেলে যে মুভমেন্ট হয়েছিল মর্নিংয়ে, সেখানে IT সেক্টর, IT ইন্ডেক্সের এবং IT স্টকের একটা মুভমেন্ট পজিটিভ সাইডে আমরা দেখেছিলাম। এবং যদি আমরা শেষে দেখি, শেষে যদি ক্লোজিং বেসিসে দেখি, সেখানে IT স্টকেরই মাত্র IT ইন্ডেক্সেরই পজিটিভ সাইডেই, IT সেক্টরেই পজিটিভ সাইডেই মুভমেন্ট হয়েছে। যদিও বা ইন্টারডে বেসিসে উপরের লেভেল থেকে কারেকশান এসছে, ফল এসছে। এর মধ্যে আমাদের মার্কেটে আজকে সিপিআই ইনফ্লেশন ডেটা, যেটা সিপিআই ডেটা ইউএস মার্কেটে গতকাল আমরা দেখেছিলাম, তো মান্থ অন মান্থ বেসিসে, মানে প্রত্যেক মাসে ডেটা বের হয়, তো এই মাসেও যে ডেটা এসছে সেই ডেটাতে কম্পারেটিভলি যদি দেখি, তাহলে গত মাসের তুলনায় আমাদের সিপিআই ইনফ্লেশন একটু কম এসছে, যেটা আমরা ভালো বলতে পারি, বাট অতটা ভালো কিছু নেই। যদি আপনাদের দেখাই, দেখুন সিপিআই ইনফ্লেশন আমাদের নভেম্বর মাসে যেটা এসছে, মানে ইনফ্লেশন বাজারে কতটা আছে সেটা হচ্ছে 5.48%, যেটা মার্কেট এস্টিমেট করেছিল 5.50%, ঠিক আছে। এবং গত বছর যদি আমরা দেখি, গত বছরের যদি এই সময়ে মার্কেটে আমরা দেখি, আর নভেম্বর মাসে এটা ছিল 2023-তে 5.5%, এবং কম্পারেটিভলি ইয়ার অন ইয়ার বেসিসে সামান্য হলেও কম হয়েছে বা একই রকম আছে। দেখুন এই হিসাবগুলো কিন্তু overall CPI inflation, that means সব কিছু মিলিয়ে, এর মধ্যে ফুড ইনফ্লেশন যে পার্সেন্টেজ, এর ওয়েটেজ কিন্তু কম আছে। যদি শুধুমাত্র ফুড ইনফ্লেশনকে দেখি, মানে ফুডের, মানে আমরা যখন আনাজ কিনি, যেটা বাজার থেকে সবজি কিনি, ডাল চিনি, এগুলো যে কিনি, সেগুলোর যে দাম বেড়েছে, সেটা কিন্তু একটা নভেম্বর সিপিআই যদি ফুড ইনফ্লেশন দেখি, সেটা 9.404%। এটা অক্টোবরে ছিল কত? 10.87%, মানে অক্টোবর মাস থেকে একটু হলেও কমেছে। বাট ইয়ার অন ইয়ার বেসিসে যদি দেখি, গত বছরের যে ফুড ইনফ্লেশন যেটা ছিল, সে গত বছরের তুলনায় ফুড ইনফ্লেশন কিন্তু বেড়েছে। যদি আমরা গত বছরের ফুড ইনফ্লেশন দেখি, 2023-তে নভেম্বর মাসে এটা ছিল 8.7%, 8.7%-এর কাছাকাছি। এবং 8.7% থেকে আজকে যদি আমরা দেখি, সেটা 8.7% গত বছর নভেম্বর মাসে ছিল, এবং সেটা এ বছরে অক্টোবর মাসে ছিল 10.87%-এ পৌঁছে গেছিলো অক্টোবর মাসে। এবং এই আমাদের যদি আমরা এই সময় দেখি, মানে এই মাসের ফুড ইনফ্লেশন সেটা কিন্তু 9.04%, 9.04%। এবং গত বছর যদি আমরা দেখি 2023-তে এটা ছিল 2023-তে এটা ছিল 8.7%, 8.7% ছিল, সেটা বেড়ে এবারে যেটা হয়েছে সেটা হচ্ছে 9.04%, যেটা মার্কেট এস্টিমেট করেছিল 9.5% হতে পারে, সেটা থেকে কিছুটা কম হয়েছে। ওভারঅল ইনফ্লেশন যদি আমরা দেখি, সেক্ষেত্রে রুরাল যে ইনফ্লেশন, মানে গ্রামের দিকে যে ইনফ্লেশন, সেটা কিন্তু কম্পারেটিভলি 5.95% ভার্সেস অক্টোবর মাসে ছিল 6.65%। That means যদি আমরা আরবান এরিয়াতে দেখি, আরবান এরিয়াতে ইনফ্লেশন কত, মানে শহর এলাকাতে 4.883%, আর যেটা অক্টোবর মাসে ছিল 5.62%, তার থেকে এখানে মান্থ অন মান্থ বেসিসে এখানে ইনফ্লেশন কিছুটা হলেও কমেছে। এবং গ্রামের ইনফ্লেশন কিন্তু বেশি, গ্রামের ইনফ্লেশন মানে রুরালের ইনফ্লেশন কম্পারেটিভলি বেশি শহরের ইনফ্লেশন থেকে। কারণ কি, যদি আমরা ফুড প্রাইসেসকে গ্রামে মেনলি কি ফুড প্রাইসেস বা অন্যান্য যে কনজিউমেবল আইটেম আছে, এসব কনজিউমেবল আইটেমস, যেমন এফএমসি সেক্টরে আমরা একটা ফল দেখেছিলাম, এফএমসি সেক্টরে যদি ফুড ইনফ্লেশন বাড়ে তাহলে এফএমসি সেক্টরের ক্ষেত্রে সেটা নেগেটিভ। কম্পারেটিভলি যদি আমরা মান্থ অন মান্থ বেসিসে দেখি ফুড ইনফ্লেশন কমেছে, মান্থ অন মান্থ বেসিসে, that means October মাসের তুলনায় যদি দেখি সেক্ষেত্রে আমার ওভারঅল ইনফ্লেশন কমেছে, এস্টিমেট যেটা মার্কেট করেছিল তার থেকে সামান্য কমেছে। বাট এই যে 5.48% ইনফ্লেশন ওভারঅল যদি আমরা দেখি কনজিউমার প্রাইস যেটা, এটা কিন্তু আরবিআই টার্গেট হচ্ছে 4%-এ নিয়ে আসা। যদি 4% আরবিআই নিয়ে আসতে পারে তাহলে যেটা রেট কাট হওয়ার সম্ভাবনা এটা কিন্তু বাড়বে। এখন যেহেতু মান্থ অন মান্থ বেসিসে ইনফ্লেশন কমেছে, তো সেটা কিন্তু রেট কাট আগামী দিনে একটা আসতে পারে, এরকম এক্সপেক্ট করা যেতে পারে, ঠিক আছে। কিন্তু আরবিআই টার্গেট হচ্ছে ইনফ্লেশনটাকে নিয়ে যাওয়া 4%। আর ফুড ইনফ্লেশন যেটা আছে এটা কিন্তু আমরা যখন বাজারে যাচ্ছি, মানে যারা নর্মাল মানুষজন যারা আছেন, যারা মার্কেটে নেই, যারা মার্কেটে বড় বড় চাকরি না করে, তাদের ক্ষেত্রে যে খেটে খাওয়া মানুষ, মেহনতি যে মানুষ, তাদের ক্ষেত্রে যে ইনকাম কিন্তু বাড়েনি। সেক্ষেত্রে তারা বুঝতে পারছে যে ইনফ্লেশন কী হারে বাড়ছে মার্কেটে। তাদের ক্ষেত্রে মেনলি তো ফুড কনজামশনটাই তাদের বেশি, সেক্ষেত্রে ফুড ইনফ্লেশন যদি বাড়ে সেক্ষেত্রে মেহনতি মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষের ক্ষেত্রে কিন্তু খুবই প্রবলেম, সেক্ষেত্রে তাদের ইনকাম কিন্তু খুব একটা বেশি বাড়ছে না। এটা ইন্ডিয়ান ইকোনমির জন্য ওভারঅল কিন্তু একটা খারাপ সিচুয়েশান, যার জন্য আমরা এফএমসি সেক্টরে ফল দেখেছি এবং এফএমসি সেক্টরে একটা ভালো কারেকশান লাস্ট এক মাসে আমরা দেখে ফেলেছি। তো এখান থেকে নিফটি ব্যাংকটি যদি দেখি, দেখুন একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে ইন্টারডে যখন আপনি স্টকে ট্রেড করবেন, ইন্টারডে স্টক যখন আপনি ট্রেড করবেন, সেক্ষেত্রে ইন্টারডে স্টক ট্রেড করার জন্য স্টকে ট্রেড করা ইন্টারডেতে কম্পারেটিভলি ইন্ডেক্সের থেকে মানে ইজি আপনি করতে পারেন, বাট তার জন্য কিছু রুলস আছে, কিছু রেগুলেশন আছে, সেগুলো যদি আপনি মানেন, রুল রেগুলেশন মানে আপনাকে নিজেকে তৈরি করতে হবে। কারণ intraday trading totally different. Intraday trading maximum যদি আমি দেখি 80% 90% মানুষ যারা ইন্ট্রাডে ট্রেডিং করেন, ট্রেডার যারা ইন্ট্রাডে ট্রেডিং করেন, তাদের কিন্তু রিটেল ট্রেডারের ক্ষেত্রে তাদের মনে হয় এই স্টকটা আজকে বাড়তে পারে, গতকাল স্টকটা বেড়েছিল, ভলিউম বেড়েছিল, এই হয়েছিল ওই হয়েছিল, but intraday totally game plan আলাদা। ইন্টার যে যারা ট্রেড করে, মানে ডে ট্রেডিং যারা করে, তাদের জন্য কিন্তু কিছু রুলস আপনাকে একদম সেই রুলসের বেসিসেই কাজ করতে হবে এবং সেই রুলস যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনি ইন্ট্রাডে ট্রেডিং করতে পারবেন। যদি রুলস যদি আপনি ফলো করতে না পারেন সেক্ষেত্রে আপনি ইন্ট্রাডে ট্রেডিংয়ে করতে পারবেন না। তো বেসিক যে ফার্স্ট রুলস, 1 মিনিট, চার্জ কত? বেসিক যে ফার্স্ট রুলস ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্য সেটা হচ্ছে দেখুন, মার্কেট যখন ওপেন হবে, কোনো স্টক যদি বাড়ার হয় সেই দিনে, সেই স্টক যদি বাড়তে হয় তাহলে ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে স্টক ওপেন হওয়ার পরে ওই স্টকের ফার্স্ট যে 5 মিটার ক্যান্ডেল, সেই 5 মিটার ক্যান্ডেল কিন্তু পজিটিভ হতে হবে, ঠিক আছে। আমি আপনাদের কয়েকটি স্টক দেখাচ্ছি, যেমন আজকের জন্য যদি আমি দেখি, এখানে এফএনও স্টক আছে। এফএনও স্টকগুলোর মধ্যে যদি আমি আজকে যে স্টকগুলো পজিটিভ সাইডে ছিল তার মধ্যে যেমন আমি যদি দেখাই, দেখুন এই ডটেড লাইন আপনি দেখতে পাচ্ছেন, এই ডটেড লাইন মানে হচ্ছে এখানে একদিনের চার্ট। আর দেখুন এটা বিটকয়েনের চার্ট, বিটকয়েন অলমোস্ট সাইড হয়েছে আজকে। গতকাল বিটকয়েন নিয়ে আমি একটা লাইভ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, রাতের দিকে লাইভ এসেছিলাম এবং 1 ঘন্টার লাইভ সেশন ছিল। বিটকয়েনে আমি লেভেল শেয়ার করেছিলাম রাতের বেলাতে, যে ইন্টারডে বেসিসে যখন দেখুন এখান থেকে 500 পয়েন্ট আমরা মুভমেন্ট ক্যাপচার করি এবং সেখান থেকে আমাদের টার্গেট ছিল 1,02,000। তো যদি আজকে মর্নিংয়ে দেখি বিটকয়েন কিন্তু 8:20 8:25 নাগাদ 1,01,900-র মতো টার্গেট, মানে অলমোস্ট 1,02,000 টার্গেট কিন্তু বিটকয়েন দিয়েছিল এবং এখান থেকে বিটকয়েনের সাইডও হয়ে গেছে। বিটকয়েন নিয়ে ভিডিও আসবে আগামী দিনে, আপনাদের যদি বিটকয়েন ইন্টারেস্ট থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, আর ভিডিও আপনাদের ইন্টারেস্ট থাকলেই ভিডিও আসবে। আর যারা আপনি শিখতে চান, এই চ্যানেলেই intraday trading, swing trading different playlist আছে, ওই ভিডিওগুলো দেখুন। তারপরে যদি ভিডিও প্রয়োজন হয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও দেখুন যারা ক্লাস করেন আমার সঙ্গে তারা তো ইন্টারডে ট্রেডিংয়ের একদম বেস্ট সেট আপ, কীভাবে আপনি ইন্টারডে ট্রেডিং করতে পারেন সেগুলো নিয়ে আমি একদম ফেস টু ফেস ডিসকাশন করি। এবং ইন্ট্রাডে ট্রেডিং যদি আপনি করতে পারেন, যদি আপনি রুলস মেনে যদি কাজ করতে পারেন, সেক্ষেত্রে ইন্টারডে ট্রেডিংয়ে কিন্তু আপনি পয়সা পাবেন। এটা বেসিক রুলস, একদম বেসিক রুলস, এটা আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। যে ইন্ট্রাডে ট্রেডিং যদি আপনি করেন, তা যে স্টকে আপনি ইন্ট্রাডে ট্রেডিং করবেন, যেমন আজকের টপ গেনার যে স্টকগুলো আছে সেই স্টকগুলোর মধ্যে আমি একটা ক্যারেক্টার, সিম্পল একটা ক্যারেক্টারিস্টিক আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। অনেকগুলো রুলস রেগুলেশন তো আপনার থাকবে, প্রফিট বুকিংয়ের রুলস তেনা তেনা অনেক কিছুই আছে। তো সিম্পল যে একটা রুলস সেটা আমি বলছি, সেটা হচ্ছে ইন্টার ট্রেডিংয়ের ক্ষেত্রে যদি আপনি কোনো স্টক বাই সাইডে প্ল্যান করেন, বাইং সাইডে যদি কোনো স্টক প্ল্যান করেন, সেই স্টকের ফার্স্ট ক্যান্ডেলকে দেখুন, ফার্স্ট 80 to 90% কেসে এটাই হবে, 100% কোনো কিছু হয় না স্টক মার্কেটে। 80 to 90% কেসে যদি কোনো স্টক আপনি বাইং সাইডে প্ল্যান করেন, তো সেই স্টকের first candle, first 5 metre candle, দেখুন এটা ফার্স্ট 5 মিটার ক্যান্ডেল, Minimum first 5 metre candle red হতে হবে। ফার্স্ট 5 মিটার ক্যান্ডেল যদি রেড, সরি গ্রিন যদি হয়, গ্রিন হতে হবে। ফার্স্ট 5 মিটার ক্যান্ডেল যদি গ্রিন হয়, সে স্টকে আপনি লং সাইডে প্ল্যান করতে পারেন, ঠিক আছে। সেট আপ আছে তার জন্য ট্রেডিং আপনার সেট আপ হতে হবে ঠিকঠাক, প্ল্যান চাই, যদি প্ল্যান হয়। দেখুন এখানে আমি দেখলাম মুথুট ফাইন্যান্স আজকে 3% বেড়েছে, যেখানে নিফটি নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে, ব্যাঙ্ক নিফটি নেগেটিভ সাইডে মুভমেন্ট হয়েছে। দেখুন স্টকের প্রথম 5 মিটার ক্যান্ডেল এখানে ফার্স্ট 5 মিটার ক্যান্ডেলে এটা হচ্ছে বেসিক ক্রাইটেরিয়া। তো এটা হচ্ছে দেখুন গ্রিন ক্যান্ডেল, ঠিক আছে, যদিও বা ইনডিসিশন ক্যান্ডেল কিন্তু গ্রিন ক্যান্ডেল উপরে দিয়ে গেছে, সাইডওয়েজ হয়েছে, আবার মোটামুটি দুটোর থেকে আবার স্টক উপরে গেছে। দেখুন Coforge first 5 metre candle green candle, then এখান থেকে যদি আপনি ইন্টারডে দেখেন, ইন্টারডে 1.5-2%-এর মুভমেন্ট স্টক দিয়েই দিয়েছে প্রথমে, ঠিক আছে। ইন্টারডে স্টকে প্রথমে আমরা যেমন ট্রেড প্ল্যান করেছিলাম আজকে দেখুন 2% যদি আপনি ফার্স্ট 5 মিনিট ক্যান্ডেলকে বাদও দিয়ে দেন, তাও উপরে দিয়ে এখানে হাই বানিয়েছে। কোন ক্যান্ডেল আপনি এক্সিট করতে পারেন, কীভাবে এক্সিট করবেন, কোন টাইম এক্সিট করবেন, এগুলো সব আমাদের প্ল্যানের মধ্যে থাকে। আমি ডিসকাশন করি, আমাদের ক্লাস যেটা হয় ফেস টু ফেস ক্লাস হয়, একদম ইন্টারাকশান থাকে। তো এখানে কিন্তু আমি ডিটেলস শেয়ার করি এবং ইন্টার ট্রেডিংয়ে প্রফিট বুক করাটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার এবং সঠিক সময়ে প্রফিট বুক করাটা ইম্পর্টেন্ট। দেখুন নেক্সট যদি স্টক দেখি আদানি এন্টারটেনমেন্ট। দেখুন ফার্স্ট ক্যান্ডেল যদি দেখেন ডোজি ক্যান্ডেল, তারপরে গ্রিন ক্যান্ডেল। প্রথম 5 মিনিট বা 10 মিনিট দেখুন, দেখুন নিচে এসছে, প্রিভিয়াস যে রেঞ্জ ব্রেক করেছে, আবার উপরের দিয়ে গেছে, কিন্তু ফার্স্ট 5 মিনিটের ক্যান্ডেল বা 10 মিনিটের ক্যান্ডেল দেখুন, ফার্স্ট 5 মিনিট অথবা যদি ডোজি হয়, ফার্স্ট 5 মিনিট যদি ডোজিও হয়, তাহলে তারপরে ক্যান্ডেলটাকে দেখুন। দেখুন তারপরে দেখুন সেলের ক্ষেত্রে দেখুন প্রত্যেকটা যদি দেখেন আপনি একই ক্রাইটেরিয়া, একদম বেসিক ক্রাইটেরিয়া বলছি একদম, ঠিক আছে। দেখুন ফার্স্ট যদি এ দেখি, সেক্ষেত্রে দেখুন প্রত্যেকটা স্টকের ক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে একটা বেসিক ক্যারেক্টার যেটা দেখছি, সেই বেসিক ক্যারেক্টার হচ্ছে প্রথম ক্যান্ডেল গ্রিন। দেখুন উপরে যে ভারতী এয়ারটেল, ঠিক আছে, প্রথম ক্যান্ডেল গ্রিন। দেখুন টেক মাহিন্দ্রা যদি আমি দেখি প্রথম ক্যান্ডেল গ্রিন, ঠিক আছে, আজকে পজিটিভ সাইডে, যেখানে নিফটিতে মুভমেন্ট পজিটিভ সাইডে হয়নি, দেখুন প্রথম ক্যান্ডেল গ্রিন। তার মানে যদি আমি সেল সাইডে প্ল্যান করি, দেখুন ইন্দাসইন্ড ব্যাংক, যেখানে ব্যাঙ্ক নিফটি ফল হয়েছে, সেখানে ইন্দাসইন্ড ব্যাংকে দেখুন প্রথম ক্যান্ডেল গ্রিন, দেন উপরে। তো এরকম করেই কিন্তু আপনি এক একটা করে যে রুলস বা সেট আপ এভাবে আপনাকে বিল্ড আপ করতে হবে। পারসিস্টেন্স সিস্টেমে দেখুন ফার্স্ট ক্যান্ডেল গ্রিন, ঠিক আছে, উপরের দিকে মুভমেন্ট। দেখুন নিচের দিকে যে স্টকগুলোর মুভমেন্ট হয়েছে আজকে 7% মুভমেন্ট জুবিলান্ট ফুডে, জুবিলান্ট ফুড ওয়ার্ক দেখুন first candle red, that means sell সাইডে। দেখুন National Aluminium first candle red, then নিচের দিকে দেখুন যদি আমি এখানে দেখি ইন্দাস টাওয়ার, দেখুন ফার্স্ট ক্যান্ডেল, এটা ফার্স্ট ক্যান্ডেল, ঠিক আছে, এই first candle red. Syngene 3% 4% movement, first candle red, that means stock যদি আপনি নিচের দিকে, যেহেতু মার্কেট নিচে নিচে গেছে, স্টকের ফার্স্ট রেড ক্যান্ডেল, দেখুন স্টকের খুব ভালো মুভমেন্ট নিচের দিকে আমরা পেয়েছি। কঙ্কর, এখানে দেখুন Delta Corp first candle red. তার মানে এই নয় যে 100% হবে, 100% হয় না, 80 to 90% কেসে সেম জিনিসটা হয়। দেখুন ভেল ফার্স্ট ক্যান্ডেল রেড। তো যদি কোনো ক্যান্ডেল স্টকে ফার্স্ট ক্যান্ডেল রেড হয়, সেই স্টকে আমি বাইং সাইডে প্ল্যান করব না ইনিশিয়ালি। যদি কোনো স্টক প্রথম ক্যান্ডেল রেড হয়, প্রথম ক্যান্ডেল গ্রিন হয়, তাহলে সেই স্টকে আমি সেল সাইডে প্ল্যান করব না। সেক্ষেত্রে আরও কিছু রুলস আছে, সেগুলো গেম প্ল্যান আছে, সেই গেম প্ল্যানগুলো সেখানে কাজ করবে। বাট ইন্টার স্টক সিলেকশনের জন্য ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে এটাই। আগামী দিনে আরও যে বিষয় নিয়ে ডিসকাশন করবো। নিফটি ব্যাঙ্ক নিফটি বিশেষ কোনো এখানে লেভেল নেই, কারণ যে লেভেলের মধ্যে মার্কেট ট্রেড করছে অলমোস্ট সেম লেভেল, যদিও মার্কেট নিচের দিকে এসছে, তবুও আমাদের ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল হচ্ছে 22,400, 24,450, 24,450 লেভেল ব্রেক করলে নিচের দিকে মার্কেটে মুভমেন্ট এখান থেকে 150-200 পয়েন্ট দেখাতে পারে। উপরের দিকে মুভমেন্ট হতে গেলে নিফটি এখন উপরের দিকে ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স লেভেল হচ্ছে সে সেম লেভেল 24,700 থেকে 24,750 লেভেল যদি ব্রেক করে তবেই উপরের দিকে মুভমেন্ট, আদারওয়াইজ উপরের দিকে মুভমেন্ট আমি এই মুহূর্তে দেখছি না। যদি এই লেভেলকে ব্রেক করে কন্ডিশন অ্যাপ্লাই, তবে কিন্তু উপরের দিকে মুভমেন্ট হবে। এবং আমার যে এক্সপেকটেশন মার্কেট ডিসেম্বর মাসে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মার্কেট এখান থেকে ছোটোখাটো কারেকশন এলেও কিন্তু বাইং সাইডে আমি অপরচুনিটি দেখবো। এখনও পর্যন্ত অ্যাগ্রেসিভ সেলিং সাইডে আমার অপরচুনিটি কিছু দেখছি না। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, ব্যাঙ্ক নিফটি দিনের শেষে যদি দেখি ডে লোর কাছে ক্লোজ হয়েছে। দেখুন আগামীকালের জন্য ব্যাঙ্ক নিফটি এই লেভেলটা ইম্পর্টেন্ট থাকবে। এই জোনটা আমাদের পুরো সাপোর্ট জোন ছিল 53,300 থেকে 53,200 লেভেলে। ব্যাঙ্ক নিফটি এক্স্যাক্টলি 53,200-র কাছাকাছি ক্লোজ দিয়েছে এবং একদম সাপোর্ট লেভেলে যদি 53,200 লেভেলকে ব্যাঙ্ক নিফটি ব্রেক করে, 53,180 লেভেলকে ব্রেক করে, দেন ব্যাঙ্ক নিফটি নিচের দিকে বা 53,000 এবং 52,800 নেক্সট টার্গেট আগামীকালই দেখাতে পারে যদি এই লেভেলকে ব্রেক করে নিচে দিকে মুভমেন্ট হয়। আদারওয়াইজ ব্যাঙ্ক নিফটিকে উপরের দিকে মুভমেন্ট হতে গেলে ইন্টারডেতে যদি এখান থেকে ব্যাঙ্ক নিফটি উপরের দিকে 53,314 বা 53,350-এর উপরে ব্যাঙ্ক নিফটি সাস্টেন করতে স্টার্ট করে, দেন উপরের দিকে আমি ট্রেডিং প্ল্যান করতে পারি। সেক্ষেত্রে উপরের দিকে 53,450 থেকে 53,500 এবং 53,500 600 লেভেল, এগুলো সব রেজিস্ট্যান্স লেভেল। 650-এর উপরে মুভমেন্ট হলে 53,850 থেকে 900 টার্গেট পর্যন্ত ব্যাঙ্ক নিফটি দেখাতে পারে। তো এই লেভেলগুলো আপনি মার্ক করে রাখতে পারেন, আপনার ট্রেডিংয়ে আগামীকাল এগুলো হেল্প করবে। আর যা কিছু ভিডিওতে আমি ডিসকাস করি অনলি ফর এডুকেশনাল পারপাস। আপনি যখন ট্রেড করবেন আপনার অ্যানালিসিস নিজে করবেন, সেক্ষেত্রে ট্রেড করবেন। যেদিকে বললাম লেভেলগুলোকে ফলো রাখুন, সেই লেভেলগুলোর বেসিসে আপনি ট্রেড প্ল্যান করতে পারেন। আর দেখুন স্টক যেমন আজকে গতকাল আমি আপনাদের সঙ্গে IT stock নিয়ে ডিসকাস করেছিলাম যে IT স্টকের প্রত্যেকটা IT স্টকের মুভমেন্ট হয়েছে 1.5 to 2%, 3%, 4%-এর মুভমেন্ট আমরা দেখেছি মার্কেট চলাকালীন। ইন্টারডে বেসিসে ইন্টারডে স্টক আপনি ইন্টারডেতে প্রফিটও বুক করতে হবে। উপরের লেভেলে এরকম সিগন্যাল দেখালে যেখান থেকে সেলিং আসছে সেখান থেকে উপরের লেভেল থেকে আপনাকে প্রফিটও বুক করতে হবে। তো এরকম ইন্টারডেতে কীভাবে আমি ট্রেড প্ল্যান করছি এগুলো আমি ডিসকাশন করি, ইম্পর্টেন্ট লেভেল নিয়ে আমি ডিসকাশন করি। আপনারা যদি পাবলিক টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকেন, দেখুন পাবলিক টেলিগ্রাম চ্যানেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি বিভিন্ন নিউজ, ইভেন্ট, আপডেট, ভিডিও বানালে সেগুলো শেয়ার করি। এখানে আপনারা যদি জয়েন না হয়ে থাকেন এখানে জয়েন হতে পারেন। আর প্রিমিয়াম গ্রুপ যেটা আছে, premium learning and support group, সেটা শুধুমাত্র যারা ইন্টারডেতে কাজ করছেন তাদের জন্যই। আপনারা ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আপস্টক্স বা অ্যালাইস ব্রোর অ্যাকাউন্ট ওপেনিং যে লিঙ্ক থাকবে সেখান থেকে আপনি ওপেন করে জয়েন করতে পারেন। যদি ট্রেড করেন সেক্ষেত্রে প্রিমিয়াম গ্রুপ সম্পূর্ণ আপনার জন্য ফ্রি থাকবে।
এছাড়াও একটা ছোটো প্রিমিয়াম দিয়ে প্রিমিয়াম গ্রুপের লিঙ্ক আমি শেয়ার করেছি, এই কসমোফিটের একটা অ্যাজ এ টিউশন ফিস হিসেবে আপনি ধরতে পারেন, ওটাকে দিয়েও আপনি প্রিমিয়াম গ্রুপে জয়েন হতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।